সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এবার পশ্চিমবঙ্গে শান্তি ফেরাতে রাজ্যপাল বদলের দাবি করলেন বিজেপির বিধায়ক এবং অভিনেতা, মানে অভিনেতা এবং বিধায়ক। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে শান্তি ফেরাতে হলে রাজ্যপাল বদল করতে হবে। দাবি কে করছেন? বিজেপির বিধায়ক। তার বক্তব্য হচ্ছে, এই বিজেপির বিধায়কের, গত চার বছর পাঁচ বছর হয়ে গেল পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায়, চায়ের দোকানে, বাসের মধ্যে, রেল স্টেশনে, রাস্তায়, হাটে, বাজারে একটাই আলোচনা চলে যে কেন্দ্রীয় সরকার কেন পশ্চিমবঙ্গে এখনও রাষ্ট্রপতির শাসন নিয়ে আসছে না। এবং এ ব্যাপারে বাংলা অনলাইন হিন্দুস্তান টাইমস একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকে আমি বিশ্লেষণ করব। তো বিজেপির বিধায়কের দাবি, বিজেপি বিধায়ক হলেন হিরণ চট্টোপাধ্যায়, তিনি একাধারে অভিনেতা এবং বিজেপি বিধায়ক। তার দাবি কি, যে একদিকে যখন সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ ও আন্দোলনের জেরে মুর্শিদাবাদের নানা অংশে অশান্তির আগুন ছড়িয়ে পড়েছে, তা সামাল দিতে এবং শান্তি ফেরাতে প্রশাসনিক চেষ্টা চলছে। পুলিশের পাশাপাশি মাঠে নেমেছে বিএসএফ, কেন্দ্রীয় বাহিনী। সেই প্রেক্ষাপটে হঠাৎই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিশানা করলেন খড়গপুর সদরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। মেদিনীপুরে আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে হঠাৎই রাজ্যপালের বিরুদ্ধে কড়া ভাষায় নিজের ক্ষোভ উগরে দেন এই অভিনেতা অভিনেতা এবং বর্তমানে তিনি বিজেপির বিধায়ক। তার মতে পশ্চিমবঙ্গের শান্তি ফেরাতে হলে আগে এই রাজ্যপালকে পরিবর্তন করতে হবে। মুর্শিদাবাদের অশান্তির জেরে ইতিমধ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার রাজ্যের একাংশে মানে মানে বিভিন্নভাবে দাবি উঠেছে। তো তা কার্যকরার করার মতো দাবি নানা মহল থেকে উঠতে শুরু করেছে। মানে মুর্শিদাবাদের এই যে পরিস্থিতির জন্য রাষ্ট্রপতি শাসনের দাবিও কিন্তু একাধিক জায়গা থেকে উঠতে শুরু করেছে। হিরণের গলাতেও কিন্তু সেই সুর শোনা যায়। তিনি বলেন, গত চার পাঁচ বছর হয়ে গেল পশ্চিমবঙ্গের পাড়ার দোকানে, চায়ের দোকানে, বাসের মধ্যে, রেল স্টেশনে, রাস্তায়, হাটে, বাজারে একটাই আলোচনা চলছে যে কেন্দ্রীয় সরকার কেন পশ্চিমবঙ্গে এখনও রাষ্ট্রপতি শাসন নিয়ে আসছে না।
এরপর হঠাৎ করেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কটাক্ষ করেন হিরণ। তিনি তার দাবি, বাংলার মানুষের দুঃখ যন্ত্রণা কিছুই নাকি বাংলার বর্তমান রাজ্যপাল বোঝেন না। তাই তিনি মাঝে মধ্যেই মুখ্যমন্ত্রীর কাছে অ আ ক খ শিখতে যান, মানে একটু কটাক্ষ করেছেন। হিরণের দাবি, হিরণ বলেন, পশ্চিমবঙ্গের সাংবিধানিক অভিভাবক হলেন রাজ্যপাল। যে রাজ্যপাল এখনকার নন, তিনি কেরালা নামক একটি রাজ্য থেকে এসেছেন। ফলে মানে যে রাজ্যপাল এখানকার নন, সরি এখানকার নন, তিনি কেরালা নামক একটি রাজ্য থেকে এসেছেন। ফলে অ আ ক খ শেখার জন্য মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বসে থাকেন। ফলে ওর সময় নেই যে পশ্চিমবঙ্গের মা বোনেরা যে কাঁদছেন, পশ্চিমবঙ্গের মা বোনেদের যে ইজ্জত লুটিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের ভাই মা বোনেদের যে রক্তবন্যা বয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের গরিব মানুষের বাড়ি যে আগুনে জ্বলছে, সেদিকে না তাকিয়ে তিনি মাঝে মধ্যেই অ আ ক খ শিখতে যাচ্ছেন। সেই জন্য এই রাজ্যপাল পশ্চিমবঙ্গ থেকে চলে গেলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের বিরাট উন্নয়ন হবে। অর্থাৎ তিনি বলছেন যে রাজ্যপাল তিনি সাংবিধানিক ভাবে অভিভাবক, তো যে রাজ্যপাল তিনি এখানকার নন, আসলে তার বাড়ি তো কেরালায়, রাজ্যপালের বাড়ি সিভি আনন্দ বোস, তার বাড়ি হচ্ছে কেরালায়। তো তিনি বাংলায় এসেছেন, স্বাভাবিকভাবেই তিনি বাংলা জানেন না। তো অ আ ক খ শেখার জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে যান, সেটাই নিয়ে মানে এই যে একবার অ ক খ তিনি শিখেছিলেন, সেটা নিয়ে একটা খবর বেরিয়েছিল, সেটাকেই হিরণ কটাক্ষ করেছেন যে তিনি অ ক খ শিখতে যান। তো তিনি যত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গ থেকে চলে যাবেন ততই মঙ্গল, কারণ তিনি মা বোনেদের যে ইজ্জত বা পশ্চিমবঙ্গের মানুষের যে দুঃখ কষ্ট বা পশ্চিমবঙ্গ মানুষের যে রক্ত ঝরছে, সেসব দুঃখ কষ্টের কথা এই রাজ্যপাল বোঝেন না, এটাই হিরণের দাবি। এরপর পূর্বতন রাজ্যপাল এবং বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের প্রশংসা ভরিয়ে দেন হিরণ। তিনি বলেন, আগের যিনি রাজ্যপাল ছিলেন জগদীপ ধনকড়জি, তিনি পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য বহু চেষ্টা করেছেন এবং প্রচুর আন্দোলন করেছেন। আন্দোলন মানে তার মতো করে করেছেন। তিনি বারবার গিয়ে কেন্দ্রীয় সরকারকে জানিয়েছেন পশ্চিমবঙ্গে যে অস্বাস্থ্য পরিবেশ, মানে অস্বাস্থ্যকর আর কি, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের এগিয়ে আসা উচিত, এরকম তিনি আর কি বক্তব্য তুলে ধরেছিলেন ধনখড়জি, সেটাই তিনি বলেছেন হিরণ চট্টোপাধ্যায়। এরপর ফের একবার বাংলার বর্তমান রাজ্যপাল বোসকে তীব্র মানে বাক্যবাণে বিদ্ধ করেছেন হিরণ। বলেছেন, কিন্তু এই রাজ্যপাল মানুষের আমাদের কষ্ট দেখে তিনি বোধহয় উল্লসিত হয়ে তিনি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অ আ ক খ শিখছেন। সেই জন্য যদি পশ্চিমবঙ্গে শান্তি ফেরাতে হয় এই রাজ্যপালকে হয় পরিবর্তন করা উচিত, না হলে এই রাজ্যপালের মানে যদি ই করতে হয় তাহলে এই রাজ্যপালকে পাঠিয়ে ফেলতে হবে, এই রাজ্যপালকে, না হলে এই রাজ্যপালের ঘুম থেকে জেগে ওঠা উচিত। তো আমরা জানি যে একটা মানে আমরা জানি যে নিয়ম অনুযায়ী নিয়ম অনুসারে কোনো রাজ্যের বাসিন্দা কখনো সেই রাজ্যের রাজ্যপাল হন না, তাকে অন্য রাজ্য রাজ্য থেকেই কিন্তু আনা হয় যে কোনো রাজ্যে, মানে তাকে অন্য রাজ্যেই যেতে হয় রাজ্যপালের শাসন মানে দায়িত্ব পালন করার করতে। তো রাজ্যপাল সিভি আনন্দ বোস এই নিয়মের ব্যতিক্রম নন, তিনি ভিন রাজ্যের মানুষ। তবে তিনি হ্যাঁ চাকরির সূত্রে কিন্তু তিনি বাংলায় থাকার তার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু যেহেতু তিনি কেরলের মানুষ তাই বাংলার রাজ্যপাল হওয়ার পর তিনি বাংলা ভাষা বর্ণমালা শেখার উদ্যোগ নিয়েছিলেন, তার জন্য রীতিমতো হাতে খড়ি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এইসব বিষয় নিয়ে বিজেপি বিধায়ক এবং অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় তিনি কটাক্ষ করেছেন রাজ্যপালকে, এবং তিনি বলতে চাইছেন যে যদি পশ্চিমবঙ্গে শান্তি ফেরাতে হয় তাহলে এই রাজ্যপালকে রাজ্য থেকে পরিবর্তন করা প্রয়োজন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি, যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে কি সত্যি পরিবর্তন করা উচিত? আপনার কি মনে হয়? হিরণের বক্তব্যের সঙ্গে কি আপনি একমত নাকি ভিন্ন মত পোষণ করেন? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।